আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকে আমার লবিতে এসে আমাকে জিজ্ঞাসা করতেছো যে জান্নাত আপু কথা বলো না কেন, অ্যাটিটিউড হ্যান ত্যান অনেক কথা বলতেছো। আমি আসলে নিজেও জানি না যে আমার কি হয়েছে। অনার স্কোর কমে গেছে আর এখানে আমার মাইকটা একদম ফুল অফ হয়ে গেছে। আমি অনেক ভিডিও দেখেছি সলিউশনের জন্য, বাট সেখানে কোনো সলিউশন দেখাই নাই। তোমরা দেখতে পারতেছো এখানে অনার স্কোর হান্ড্রেড আছে, তারপরে কিন্তু আমার মাইকটা অফ হয়ে গেছে। অনেক বেশি খারাপ লাগতেছে এবং অনেকে জেনে বা না জেনে অনেক কথা বলতেছে, সেগুলো আমি অনেক সময় কানে নিচ্ছি আবার অনেক সময় নিচ্ছি না। আবার অনেকে বলতেছে হ্যাঁ আমি ইউটিউবার এই জন্য নাকি আমার অনেক বেশি অ্যাটিটিউড, এই জন্য আমি কারোর সাথে কথা বলতেছি না। এমনটা কিছুই না, আসলে আমার মাইকটা অফ হয়ে গেছে এই জন্য আমি কারোর সাথে কথা বলতে পারতেছি না। তোমরা দেখতে পারতেছো নিচে কিন্তু ছত্রিশ ঘন্টা আটত্রিশ মিনিট পর আমার মেসেজের এই অপশনটা চালু হবে। আমি জানি না যে এটা মাইকটা কবে অন হবে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching.